কই গেলে গো ভবার বউ? ও ভবার বউ, কোথায় গেলে সব? বাবা রে বাবা, এত সিঁড়ি ভাঙা কি মুখের কথা গো, বাপরে, মরে যায় মরে যায়, বয়স হয়েছে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি। বাপরে বাপ, এই সিঁড়ি ভেঙে ওপরে উঠে আসা আর পারি না। আরে পিসিমা যে, আসুন আসুন আসুন। তা কেমন আছেন বলুন, সব ভালো তো? সব ভালো ভালো, হ্যাঁ আমরাও খুব ভালো আছি পিসিমা। আরে আরে কি করো কি, কি করো কি, আরে দিলে তো আমাকে অশুদ্ধি করে। ইস বাবা, তোমাদেরকে নিয়ে ছি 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 ছি, আমার গোটা শরীরকে দিল অশুদ্ধি করে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এখন আমাকে নাইতে যেতে হবে, তোমাদেরকে নিয়ে দেখি আর পারা যায় না বাবা রে বাবা। এই আসি বাসি কাপড়ে দিলে তো আমাকে অশুদ্ধি করে একবারে যা তা। আরে পিসিমা, আপনার তো দেখছি সে আগের মতোই ছুচিবাই রয়ে গেছেন। আরে পিসিমা, বয়স হচ্ছে, নিজেকে একটু বদলান। সত্যি আপনাকে নিয়ে না আর পারা গেল না, সে আগের মতোই আপনি রয়ে গেলেন। কি যে করি। আরে পিসিমা, আমি স্নান করে রান্নাঘরে ঢুকেছি, আমি আশিবাসি কাপড়ে রান্নাঘরে ঢুকিনি, বুঝেছেন? আপনি বসুন, আপনি বসুন, আমি আপনাকে একটু জল দিই। না না বাপু, তুমি আর বলোনি, তুমি তো আঁশ রান্না করছো, তুমি তো জানো ভালো করে আমি আঁশ খাই নে। তাহলে এখন আমাকে নাইতে যেতে হবে। ছাড়ো, আগে আমাকে আমি নিয়ে আসি, তারপরে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। মা, আমাকে খেতে দাও, আমি চলে এসেছি যে। মা কই গেলে? আরে পিসি ঠাম্মি, কেমন আছো পিসি ঠাম্মি? ও পিসি ঠাম্মি, তুমি কতদিন পর এলে, শোনটা আমার মন। এ মা গো ম্যা, আমাকে দিল রে, ছুঁয়ে দিল ছুঁয়ে দিল। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। একটু চান করেছিস তুই, ওই বাসি কাপড়ে দিলি তো রে মা আমাকে ছুঁয়ে। শান্তি ওম শান্তি ওম শান্তি। চলো চলো পিসটামি, এটা তোমার ব্যাগ তো, তুমি চলো আমার ঘরে চলো, তোমাকে নিয়ে আজকে অনেক গল্প করব। কতদিন পর তুমি এসেছো। ও মামা, তুমি শিগগিরই পিসি ঠাম্মির জন্য আর আমার জন্য একটু জোস করো। চলো পিসি ঠাম্মি চলো। আরে করিস কি করিস কি, high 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 high, আমার পোড়া কপাল, তুই ওই আমার ব্যাগখানা ছুঁয়ে দিলি। High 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 রে, এবার আমাকে ব্যাগখানা পুরো জামা কাপড় সব আমার অশুদ্ধি হয়ে গেল। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, সব আমার অশুদ্ধি করে দিলি তো। এবার আমাকে এই ব্যাগ শুদ্ধ সব নাইতে যেতে হবে। সর দেখি সর, বাপরে বাপ, আমাকে আগে দাও, আমাকে বাথরুমে নিয়ে চলো, আমি এইসব ব্যাগখানা ভালো করে ধুই, সব আমার অশুদ্ধি করে দিলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।